নমস্কার বন্ধুগণ, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে মাশরুমের একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা হাতে গড়া রুটি, রুমালি রুটি, পরোটা, লাচ্ছা পরোটা সবার সাথে কিন্তু দারুণ মজার লাগবে। আমার এই প্রসেসে এই রেসিপিটা বানিয়ে যদি তোমরা একবার খাও, তোমাদের বারবার করে খেতে ইচ্ছে করবে। খুবই কম সময়ের মধ্যে একদম ঝঞ্ঝাটহীন এই মাশরুমের রেসিপিটা আমি তোমাদের A to Z দেখাবো। ইভেন এর মধ্যে থাকবে সমস্ত টিপস, মাশরুম রান্না করতে গেলে কি কি করা প্রয়োজন, কতটুকুনি কী দেবো, একদম অল্প তেলে এত টেস্টি টেস্টি মাশরুমের রেসিপি আমি শুরু করে দিচ্ছি। আর দেরি না করে এবার চলো চলে যাচ্ছি মেন রেসিপিতে। এবার নিয়ে নিয়েছি আমি এখানে 200 গ্রাম মতন মাশরুম রয়েছে। তবে আমি এই ফুল মাশরুমটা খেতে খুব ভালোবাসি, তো এই মাশরুমটা খেতে কিন্তু খুব সফটি সফটি হয়, একদম মাটনের মতন খেতে লাগে। তো এই মাশরুমটাকে প্রথমে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু 4 থেকে 5 বার ফ্রেশ ওয়াটারে ধুয়ে নিতে হবে। তারপর এই মাশরুমের এই অংশগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। একটা একটা পাপড়ির মতন এগুলো ছেড়ে যাচ্ছে, তবে ছুরির দরকার পড়বে না। যেখানে শক্ত অংশ আছে সেই জায়গাগুলো তোমরা কেটে ফেলে দিতে পারো। ওই জায়গাগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। এবার দেখো পাপড়ির অংশগুলো আমি কড়াইতে নিয়ে নিলাম। কড়াইতে অনেকটা কোয়ান্টিটির জল দিয়ে দিলাম। জল দিয়ে একটা ঢাকা দিয়ে আমি গ্যাসে বসিয়ে দিলাম। গ্যাসে বসিয়ে দেওয়ার পর খুব ভালো মতন ফুটে গেছে। মিনিট খানেক পর্যন্ত আমি এটাকে কুক করেছি, তাতে এটা সেদ্ধ হয়ে গেছে, জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর মাশরুমের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একদম সফটি সফটি। এখন আমি জল থেকে ভালো করে ছেঁকে তুলে নিচ্ছি। জলটা ঝরে যাওয়ার জন্য আমি মিনিট খানেক ওয়েট করব। তারপর আমি মাশরুমগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। চাইলে তোমরা আগেও মাশরুমগুলো কেটে নিতে পারো। তো কাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আর একটা কাজ এখনও বাকি আছে, সেটা হচ্ছে এই মাশরুমের ভেতরে কিন্তু কিছুটা জল রয়ে গেছে। সেই জলটাকে আস্তে আস্তে চেপে চেপে সমস্ত জল বের করে ফেলবো, একদম শুকনো ড্রাই হয়ে যাবে এই রকম। তো এরকম পজিশন হয়ে যাওয়ার পর আমি চলে গেলাম আসল রান্নায়। গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম অলিভ অয়েল। অলিভ অয়েল দিয়ে দেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিয়ে রেখেছি একটা মাঝারি সাইজে, সেটাকে খুব ভালো করে হালকা ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়ে আমি এইভাবে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে নরমও হয়ে গেছে, একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, ততক্ষণ পর্যন্ত ভেজে নিলাম। এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ছোটো ছোটো টুকরো করে ক্যাপসিকাম কেটে রেখেছিলাম। ক্যাপসিকামগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলোকেও ঠিক স্কোয়ার করে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি। টমেটোগুলো দিয়ে দেওয়ার পর অল্প একটু ভালো করে নেড়ে দিলাম। নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমিও ছোটো ছোটো টুকরো করে রেখেছি। আর এখানে দিয়ে দিচ্ছি রসুন, 8-10টা কোয়া রসুন আমি খুব ভালো করে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি।
এবার এই সমস্ত জিনিসগুলোকে ভালো করে কষে নিতে হবে। টমেটোগুলো নরম হয়ে যাবে, ক্যাপসিকামগুলো নরম হয়ে যাবে আর বেশ সুন্দর একটা গন্ধ আসবে। তার জন্য এটাকে নরম করার জন্য ঢাকা দিয়ে মিনিট খানেক পর্যন্ত ওয়েট করব। তারপর আবারও নেড়ে চেড়ে দেখলাম সমস্ত নরম হয়ে গেছে। সেই সময়তে এবার টুকরো করে রাখা মাশরুমগুলো এর ভেতরে দিয়ে আচ্ছা করে ভালো করে কষিয়ে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে মাঝারি করেই কিন্তু কাজগুলো আমি করে যাচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দেবো 2 চামচ পরিমাণে চিনি। তবে মাশরুমের তরকারিটা একটু মিষ্টি মিষ্টি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো রুটি পরোটার সাথে যখন খাবে একটু মিষ্টি মিষ্টি না হলে তো মজাই আসে না। ওই জন্য আমি একটু 2 চামচ পরিমাণে চিনি দিয়েছি। তোমরা যদি অল্প চিনি খাও সেক্ষেত্রে তোমরা চিনির পরিমাণটা একটু কমিয়ে দিতে পারো। ভালো করে নেড়ে চেড়ে এক জায়গায় এরকম করে জড়ো করে দেওয়ার পর মিনিট দুয়েক মতন ঢাকা দিয়ে রাখলাম। 2 মিনিট পর ফিরে এসেছি। ফিরে আসার পর একটু নেড়ে চেড়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম সস। এখানে টমেটো সসও দিতে পারো বা শেজওয়ান সসও তোমরা ইউজ করতে পারো, তাহলে খেতে কিন্তু আরও টেস্টি হবে। আর দিয়ে দিলাম green chilli sauce. Green chilli সসের জায়গায় তোমরা শুকনো লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করতে পারো। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে আর বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, অল্প একটু নেড়ে চেড়ে নিলাম, একদম রেডি হয়ে গেল আমার মাশরুম কারি। এটা রুটি, পরোটা, রুমালি রুটি, লাচ্ছা পরোটা সবের সাথে কিন্তু জমে যাবে। তো টেস্টি টেস্টি মিষ্টি মিষ্টি মানে খেতে অসাধারণ লাগে এই মাশরুম কারি। যারা মাছ মাংস ছাড়া কোনো খাবারই খেতে পছন্দ করো না তাদের জন্য এই রেসিপিটা কিন্তু একটা আইডিয়াল। তারা যখন এই রেসিপিটা খাবে তখন দেখবে তারা মাছ মাংস ভুলে গিয়ে বারবার এই মাশরুমের রেসিপিটাই কিন্তু চেয়ে চেয়ে খাচ্ছে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করবে। তবে এবার বলে দিচ্ছি কতটা টেস্টি হয়েছে খেতে। হ্যাঁ বন্ধুরা, দেখে বুঝতে পারছো কতটা জুসি জুসি লাগছে খেতে, সেরকম কিন্তু টেস্টি টেস্টি এই রেসিপিটা। এটা খেতে বেশ একটু কচকচেও লাগে, নরম নরমও লাগে আর হেভি টেস্টি হয়। নানান রকম মাশরুম আমি খেয়ে থাকি, তবে আমি 60-65 রকমের মাশরুমের রেসিপি জানি, তবে আমার এই চ্যানেলে আমি সেগুলো শেয়ার করব। এর আগে দুটো নাস্তা রেসিপি দিয়ে দিয়েছি গত সপ্তাহে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। নেক্সট টাইম আবারও দেখা হবে তোমাদের সাথে। Tata, bye bye.